সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ দিনাজপুর বোর্ড এর সাত নং সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে যে twelve tan A equal to five হলে sine A into cos A এর মান নির্ণয় করো। তো আমাদের এখানে দেওয়া আছে যে twelve tan A equal to হচ্ছে ফাইভ। তো এখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, যদি আমরা কোনো একটা অনুপাত থেকে অন্য কোনো অনুপাতে নিয়ে যেতে চাই, যেমন এখানে আমাদের সাইন এ আর কজ এ এই দুইটা বের করে গুণ করতে হবে। এরকম একটা অনুপাত থেকে অন্য যে কোনো অনুপাতে বের করার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যে ত্রিভুজ এর মাধ্যমে বের করা। কারণ আমাদের এই সাইন কস টেন এগুলা তৈরি হয়েছে ত্রিভুজের দুইটা বাহুর অনুপাতের মাধ্যমে। তাহলে আমরা এখানে যেহেতু টেনের পরে এখানে এ আছে, এটাকে আমরা কোণ বিবেচনা করব, মানে সূক্ষ্মকোণ বিবেচনা করে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। তাহলে সমকোণী ত্রিভুজ হইলে কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, মানে বিপরীত বাহু হবে তখন বিসি বাহু, এটার মান হবে হচ্ছে ফাইভ, কারণ এখানে আমাদের লেখা আছে হচ্ছে twelve tan A equal to হচ্ছে ফাইভ। তাহলে এখানে টেন এ এটার মান হচ্ছে ফাইভ বাই টুয়েলভ। তাহলে উপরের টেনের ক্ষেত্রে আমরা জানি এই উপরের যে মানটা থাকবে এটাকে লম্ব বোঝায়, তার মানে ফাইভ হচ্ছে লম্ব আর নিচের যে মানটা আছে সেটা হচ্ছে ভূমি। তো এটা মনে রাখার জন্য ছড়াও আছে, তো মনে থাকলে এটা ছড়ার প্রয়োজন নেই। টেন মানে হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে ফাইভ, যে যেটা হচ্ছে বিপরীত বাহু, আর হচ্ছে ভূমি হচ্ছে সন্নিহিত বাহু টুয়েলভ। তাহলে অতিভুজের মান হচ্ছে এবি, মানে আমরা একটা ত্রিভুজ দিয়েই এটা এঁকে নেব। এটা হচ্ছে এ, এটা বি এবং এটা হলো সি। কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, এটা হচ্ছে ফাইভ, ভূমি হচ্ছে টুয়েলভ। অতিভুজের মান এটা বের করে নিতে হবে। তাহলে আমাদের এখানে সূত্র হচ্ছে যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে লম্ব, এটা আমরা বলতে পারি যে লম্ব হচ্ছে বিসি স্কোয়ার, ভূমি হচ্ছে এবি স্কোয়ার, আর অতিভুজ হচ্ছে এসি স্কোয়ার। যেহেতু এসি এর মানটা বের করব, তাহলে এসি ইকুয়াল টু এইটার উপর রুট চলে আসবে, তাহলে root over A B square plus B C square. এখন এইখানে মানটা বসায় দিব। মান বসানোর পরে বারোর বর্গ হচ্ছে একশো চুয়াল্লিশ, আর মানটা একটু বড় হবে, আর পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, দুটা যোগ করলে হবে একশো উনসত্তর। তাহলে এখানে তার রুটের মান হচ্ছে থার্টিন, তাহলে অতিভুজ হচ্ছে থার্টিন। এখন প্রথমে বের করতে হবে সাইন। তো সাইন আমরা জানি যে সাইনের মান হচ্ছে লম্ব বাই অতিভুজ।
তাহলে এই ছবিতে লম্ব হচ্ছে ফাইভ আর অতিভুজের মান হচ্ছে থার্টিন। প্রদত্ত রাশি হচ্ছে sine A into cos A. তো সাইন হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে বিসি বাহু আর অতিভুজ হচ্ছে এসি বাহু, আর ভূমি হচ্ছে ইয়ে কজের বেলা হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে কজ এ এটা হচ্ছে ভূমি আর নিচে হচ্ছে অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে উপরে হচ্ছে ভূমি এবি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে বিসি বাহুর মান হচ্ছে ফাইভ, এসি বাহুর মান হচ্ছে থার্টিন, আর এখানে এবি হচ্ছে টুয়েলভ আর এখানে এসির মান হচ্ছে থার্টিন। তো উপরে দুইটা সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে সিক্সটি, আর নিচের দুইটা সংখ্যাকে গুণ করলে ওয়ান সিক্সটি নাইন। এটাই হচ্ছে অ্যান্সার। ক নং প্রশ্ন উদ্দীপক হচ্ছে যে sec A plus tan A equal to Y R M equal to tan theta into sec theta. তো এখানে শুধু আমাদের এই অংশটুকুই লাগবে, এই অংশটুকু। তাহলে এখান থেকে আমাদের দেখাতে হবে যে sine A equal to Y square minus one by Y square plus one. দেওয়া আছে এটার মান ওয়াই। তো আমাদের এটা থেকে সাইন বের করতে গেলে এটাকে সাইন কজে ভাঙাইতে হবে। সেক থিটা হচ্ছে ওয়ান বাই কস থিটা আর টেন হচ্ছে সাইন বাই কস। এখন দুইটা অংশকে যোগ করতে হবে। তো এটা হর এবং এটা হর হচ্ছে একই, তাহলে লসাগু হচ্ছে কজ এ। তাহলে লসাগু আর এই হরগুলো যদি মিলে যায় উপরে যা থাকবে তাই যোগ করতে হবে, তাহলে ওয়ান প্লাস সাইন এ। এখন এখানে ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে, এই কারণে আমরা উভয় পাশে বর্গ করব। এটা হচ্ছে বর্গ করে, তাহলে ওয়ান এটাকে যদি বর্গ করি উপরে এটার স্কোয়ার আর নিচে হচ্ছে কজ স্কোয়ারে। তো কজ স্কোয়ারের সূত্র আছে আমাদের সাইন এবং কজের সাথে সূত্র হচ্ছে যে sine square A plus cos square A equal to হচ্ছে ওয়ান। তো আমরা এটা যদি কজের সূত্র বের করতে চাই তাহলে cos square A equal to হচ্ছে one minus sine square A. তাহলে এটাকে লিখতে পারি one minus sine square A, আর অন্য কোনো পরিবর্তন এখানে উল্লেখ নাই বা লাগবে না। তো এই ওয়ানের উপর কিন্তু আমরা স্কোয়ার ধরে একটা সূত্র তৈরি করতে পারি, সেটা হচ্ছে যে A square minus B square. তাহলে সূত্রটি হচ্ছে A plus B into A minus B. তাহলে এখানে one square minus sine square কিন্তু আছে, বা এখানে এই লিখে দিব। তাহলে এখানে এর পরিবর্তে আমরা যদি ওয়ান লিখি আর বির পরিবর্তে যদি আমরা সাইন লিখি তাহলে আমরা পাবো এরকম যে A plus B into A minus B, আর এটার উপর হোল স্কোয়ার আছে, মানে একই জিনিসকে দুইবার গুণ করতে হবে। এখন এই অংশ এবং এই অংশ হচ্ছে ভাগ করলে কাটা যাবে, তাহলে থাকবে ওয়ান প্লাস সাইন এই অংশটা, আর নিচে থাকবে ওয়ান মাইনাস সাইন। তো এখন আমরা এটা আনার জন্য যোজন বিয়োজনে অনুসরণ করব। তাই এটা আছে, এখন এটার নিচে কিন্তু মনে মনে আমাদের ওয়ান আছে। তো এখানে যে কাজটা করতে হবে যে Y square minus one Y square plus one, যেটা যোজন বিয়োজন, এই যে প্রথমে ওয়াই স্কোয়ার এটা হচ্ছে ভগ্নাংশের লব, আর এইখানে ওয়ান হচ্ছে ভগ্নাংশের হর। যেহেতু এটার নিচে ওয়ান নাই, আমাদের ওয়ান দিয়ে নিতে পারি। এখন যোজন বিয়োজন করতে হবে। তো যোজন বিয়োজন যদি করি তাহলে এইখানে থাকা এই সম্পূর্ণটা মান হচ্ছে লব, আর এইখানে নিচে থাকা এই মানটি হচ্ছে হর। তাহলে লব হচ্ছে ওয়ান প্লাস সাইন এ আর হর হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ। তো যোজন বিয়োজন হচ্ছে যে লব প্লাস হর আর হচ্ছে লব মাইনাস হর। তাহলে লবের মান এইটা প্লাস হরের মান এইটা, আবার নিচে লব মাইনাস হলো হর। এখন এই ব্র্যাকেটগুলোকে যদি উঠায় দেই তাহলে এইখান থেকে আমাদের এই সাইন এবং এই সাইন কাটা যাবে, আর এটা মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়, তখন কিন্তু সাইনটা কাটা যাবে না, তখন সাইন হবে দুইটা, কিন্তু ওয়ান আর ওয়ানে কাটা যাবে, এটা এটা কাটা যাবে। তাহলে উপরে থাকবে টু আর নিচে থাকবে টু সাইন এ। এখন এখানে টু এখানে টু যদি কাটি তাহলে ওয়ান বাই সাইন। এখন এটাকে আমরা উল্টায় দিব, যেটাকে বলা হয় ব্যস্তকরণ বা বিপরীতকরণ। তো এখানে আমরা কাটাকাটি করার পরে এই রেজাল্টটা পাই। এটাকে উল্টায় দিলে আমরা পাবো সাইন এ, আর নেগেটিভটা উপরে চলে যাবে, পজিটিভটা নিচে চলে যাবে, দেখানো হলো। তো এই পদ্ধতিটার নাম হচ্ছে ব্যস্তকরণ। গ নং প্রশ্ন, এখানে আমাদের এই অংশটুকু লাগবে যে এম এর মান হচ্ছে tan theta into sec theta, এই মানটার হলে আবার এম এর মান যদি টু বাই থ্রি হয় তাহলে থিটা কোণ কত, যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, আর সূক্ষ্মকোণের মান হচ্ছে জিরো থেকে বড় এবং নব্বই থেকে ছোট, এই মানটাই হতে হবে। তো দেওয়া আছে আমাদের M equal to tan theta into sec theta. এখন এম এর মান এটা, তাহলে আমরা বলতে পারি এই মানটা হচ্ছে টু বাই থ্রি এর সমান। তো যে কোনো কিছু বের করার সহজ নিয়ম হচ্ছে যে সাইন কজে পরিণত করা। টেন হচ্ছে সাইন বাই কস আর সেক হচ্ছে ওয়ান বাই কস। তাহলে উপরের সাথে গুণ করলে সাইন আর ওয়ানে হচ্ছে সাইন থিটা আর নিচে কস আর কস হচ্ছে কস স্কোয়ার থিটা।
এখন আমরা আর আর গুণ করব। আর আর গুণ করলে থ্রির সাথে সাইন আর টুর সাথে কস। এখন কস স্কোয়ার থিটাকে one minus sine square theta লেখা যায়, যা আমরা খ নং করার সময় বলছিলাম। তো এটা হচ্ছে সূত্র। তো এর মেন উদ্দেশ্য হচ্ছে সমাধানের ক্ষেত্রে অনুপাতগুলাকে সমজাতীয় থাকতে হবে। এখানে সাইন এবং কস সমজাতীয় না, তো সমজাতীয় আনার জন্য আমরা সাইন বা কসকে পরিবর্তন করব। তবে সাইন বা কসের মধ্যে স্কোয়ার থাকলে পরিবর্তন সম্ভব, তাই আমরা এটাকে বেছে নিয়েছি। এখন টু দ্বারা যদি গুণ করি তাহলে two minus two sine square theta, তো এগুলো সব বাঁদিকে নিয়ে যাব, তাহলে মাইনাস থেকে প্লাস হবে, থ্রি থ্রির জায়গায় থাকবে আর টু হয়ে যাবে মাইনাস। এখন আমরা মিডল টার্ম ব্রেক করব। তো এখানে শুরুতে থাকা যে টু আর এখানে থাকা যে মাইনাস টু, এই দুইটা প্রথমে গুণ করতে হবে, তাহলে গুণফল হচ্ছে মাইনাস ফোর। তো এই ফোরটাকে দুইটা পদ্ধতিতে ভাঙানো যায়, সেটা হচ্ছে ওয়ান ইন্টু ফোর আর হচ্ছে টু ইন্টু টু। তো যেহেতু আমাদের মাঝের সংখ্যাটা আনার নিয়ম হচ্ছে যে যোগ বা বিয়োগ করে আনতে হয়, তো আমরা এখানে চার থেকে যদি এক বিয়োগ করি তাহলে শুধু তিন হয়, যেখানে এটা দিয়ে কোনো কিছু তৈরি করা যায় না। তাহলে টু সাইন স্কোয়ার থিটা এখানে লিখবো হচ্ছে ফোর সাইন থিটার থেকে একটা সাইন থিটা বিয়োগ। তো পরবর্তীতে আমরা এই দুইটা প্রথম দুইটা পদ থেকে কমন নিব। কমন যাবে হচ্ছে টু, এটাও টু দিয়ে ভাগ যায়, আর সাইন হচ্ছে কমন নিব, অর্থাৎ ছোট যে সংখ্যাগুলো আছে সেগুলো কমন নিতে হবে। তো এখানে একটা সাইন থাকবে আর এখানে ফোরকে টু দিয়ে ভাগ করাতে টু থাকবে। তো এখানে দুইটা হচ্ছে মাইনাস চিহ্ন, তাহলে আমরা মাইনাস ওয়ান কমন নিব, তাহলে থাকবে সাইন আর এটা হয়ে যাবে মাইনাস মাইনাসে প্লাস টু। এখন sine theta plus two sine theta plus two common, তাহলে এটা কমন নেওয়ার পরে আমাদের এইটা আর এইটা হচ্ছে তখন কমন থাকবে। তাহলে দুইটি সংখ্যার গুণফল বা দুইটি অংশের গুণফল যদি শূন্য হয় তাহলে তাদের মান শূন্য। এখন কোনটার মান শূন্য সেটা জানা যায় না, এজন্য আমরা লিখব হয় sine theta plus two equal to zero, তো sine theta equal to minus two. তো এখানে সাইন থিটার মান যদি সূক্ষ্মকোণ হয় তাহলে এমন কোনো মান নাই যে মানের জন্য এটা মাইনাস টু এর সমান হয়, তাহলে এটা গ্রহণযোগ্য নয় বা যা সম্ভব নয়। তো অথবা এটার মান যদি জিরো হয় তাহলে এটাকে এই পাশে দিয়ে দিব প্লাস টু, এই পাশে চলে গেলে ভাগ হবে ওয়ান বাই টু। এখন আমরা জানি যে সাইন থার্টির মান হচ্ছে হাফ, দুই পাশ থেকে সাইনকে যদি বাদ দিয়ে লিখি থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি, এবং এটা অবশ্যই জিরো থেকে বড় এবং নব্বই থেকে ছোট, অর্থাৎ এটা হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে এটা গ্রহণযোগ্য। অ্যান্সার হচ্ছে থার্টি ডিগ্রি।